আসসালামু আলাইকুম সবাইকে। উনিশতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ের ইংরেজি সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন দুই হাজার পঁচিশ। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা উনিশতম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলার পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল দুইশো টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ দুইশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে স্কুল স্কুল পর্যায়ে দুই এবং কলেজ পর্যায়ের উভয় সাবজেক্টের সাজেশন পেয়ে যাবে, যা পরীক্ষার জন্য এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন উপযোগী। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, অনেকে ইংরেজি কলেজ পর্যায়ে সাবজেক্টিভ প্রিলিমিনারি সাজেশন দেব দেখতে চেয়েছিলেন, কী রকমভাবে তৈরি করা হয়েছে, কতটা ইম্পর্টেন্ট, এখান থেকে কী রকম কমন পড়বে। ভিউয়ার্স, আমরা টোটালি যে সাজেশনটা তৈরি করেছি সেটা হচ্ছে শর্ট টাইপ সাজেশন। আপনি দেখতে পাচ্ছেন এখানে কলেজ পর্যায়ে কিন্তু লিটারেচারটা খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট, এখান থেকে অনেক কোশ্চেন থাকবে। প্লাস এছাড়াও সাব টপিক রয়েছে, সেগুলো অ্যাড করা হয়েছে এবং গোছানো একটা সাজেশন। আশা করি এটা বললে এটিতে নাইনটি পার্সেন্ট অবভিয়াসলি কমন পাবেন। যারা পরীক্ষার্থী আছেন খুব দ্রুত প্রিপারেশন নিয়ে পড়া স্টার্ট করে দিন।